দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে। শুনুন, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা
যাবে জান্নাতে।
খুবই সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখছি মনোযোগ সহকারে শুনবেন, কি লিখছি শুনুন। এই কথা শুনে ফাতেমা কাঁদে অঝোর ঝরে, কি এমন করিল সে জান্নাতে যাবে আগে, কি এমন করিল সে জান্নাতে যাবে আগে, সেই আমলটা কি বলে, ওই সেই আমলটা দাও না বলে ও গো মোরে, জামিলার বাড়ি যাও না চলে দেখো নিজের চোখে, জামিলার বাড়ি যাও না চলে দেখো নিজের চোখে।
ফাতেমা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছে, আব্বুজি আমার আগে সে কি করে জান্নাতে যায়? তখন আমার আল্লাহ রাসূল বলেছিল, ফাতেমা তোমার এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, কারণ তুমি গিয়ে দেখে এসো সে কেন তোমার আগে জান্নাতে যাবে। তারপর ফাতেমা তিনি এই কথা শুনে অঝোর নয়নে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে তিনি তার পরের দিন চলে গেলেন কোথায়? জামিলার ঘরে। সেইখানে গিয়ে কি হচ্ছে মনোযোগ সহকারে শুনুন।
পিতার কথা শুনে ফাতেমা গেল জামিলার ঘরে, গিয়ে ফাতেমা বলে জামিলা দাও না দ্বার খুলে, গিয়ে ফাতেমা বলে জামিলা দাও না দ্বার খুলে, জামিলা বলে কি বলে, জামিলা বলে ও ফাতেমা, জামিলা বলে ও ফাতেমা, যাও না তুমি গেছে ফিরে, স্বামী আমার নেই কো ঘরে দেখা করব কেমন করে, স্বামী আমার নেই কো ঘরে দেখা করব কেমন করে।
ফাতেমা চলে গেলেন জামিলার ঘরে। জামিলার ঘরে গিয়ে সালাম বিনিময় হলো। ফাতেমা বলছে, জামিলা আমি কি আসতে পারি আপনার ঘরে? তখন জামিলা বলেছিল, আমি তো আমার স্বামীর কাছে থেকে পারমিশন নিয়ে রাখিনি। সে তো একটা মহিলা, চাইলে ঘরে প্রবেশ করতে দিতে পারতেন।
কিন্তু তার স্বামীর কাছে থেকে আদেশটা নেওয়া হয়নি, পারমিশন নেওয়া হয়নি। কিন্তু আজকে আমার ঘরের ফাতেমারা স্বামীদের পারমিশন তাদের লাগে না। কোনো ব্যক্তি যদি বলে বাবু আমার একটু পানি লেগেছে, একটু আমি মানে পানি খাবো, তো মায়েরা গিয়ে ঠিক এক গ্লাস পানি তাকে দিয়ে দেয়, সন্তানের হাতে করে তারা দেয় না। পারমিশন নিতে হবে স্বামীর, তবেই না তুমি জান্নাতে যাবে। স্বামীর আদেশ না মানলে তুমি কি করে জান্নাতে যাবে? কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখছে মনোযোগ সহকারে শুনবেন। কি লিখছে শুনুন।
পিতার কথা শুনে ফাতেমা গেল জামিলার ঘরে, গিয়ে ফাতেমা বলে জামিলা দাও না দ্বার খোলে, গিয়ে ফাতেমা বলে জামিলা দাও না দ্বার খোলে। জামিলা বলে কি বলে, জামিলা বলে ও ফাতেমা যাও না তুমি কাছে ফিরে, স্বামী আমার নেই গো ঘরে দেখা করবো কেমন করে, স্বামী আমার নেই গো ঘরে দেখা করবো কেমন করে। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা
যাবে জান্নাতে।
নিরাশ হয়ে ফাতেমা বাড়ি চলে এলেন, কারণ স্বামীর পারমিশন নেবেন, তারপর ফাতেমা তার ঘরে প্রবেশ করতে পারবে। তারপরের দিন চলে গেলেন দুই সন্তানকে নিয়ে কোথায়? জামিলার ঘরে। এবার সেই সময় গিয়ে কি ঘটছে মনোযোগ সহকারে শুনুন।
নিরাশ হয়ে মা ফাতেমা গেল বাড়ি ফিরে, পরের দিন গেল ফাতেমা হোসেনকে সঙ্গে নিয়ে, পরের দিন গেল ফাতেমা হোসেনকে সঙ্গে নিয়ে। জামিলা বলে কি বলে, জামিলা বলে ও বুবুজান স্বামী আদেশ আগে, দুইজনের নেব আঁকা তবে দেখা হবে, দুইজনের নেব আঁকা তবে দেখা হবে।
ফাতেমা তো একা যাওয়ার কথা ছিল, কিন্তু ফাতেমা চলে গেল সন্তানকে নিয়ে। তখন জামিলা বলছে, আপনার তো একা আসার কথা ছিল, আপনি আপনার সন্তানকে নিয়ে এসেছেন, তবে আজকে আমি আপনার ঘরে প্রবেশ করতে দিতে পারবো না, আমি পারমিশন নেওয়া হয়নি আমার স্বামীর কাছে থেকে। চিন্তা করতে পারছেন, সে তো একটা মহিলা, সে তো একটা মেয়ে, তাকে ঘরে প্রবেশ করতে দিচ্ছে না, কারণ স্বামীর পারমিশন নেওয়া হয়নি। স্বামী যতক্ষণ না পারমিশন দেবেন ততক্ষণ পর্যন্ত উনি দেখা করতে পারবেন না। সম্মান, মান, সম্মান, ইজ্জত করেছিলেন কাকে? স্বামীকে। এইরকম আমাদের ভালোবাসতে হবে, অতটা সহজ নয়, জান্নাত পাওয়াটা অনেক কঠিন। জি, আমরা বলি স্বামীর পায়ের নিচে কি জান্নাত, তাই না? জান্নাত পাবে তুমি, আগে কাজ করতে হবে তো। কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখছে মনোযোগ সহকারে শুনুন।
নিরাশ হয়ে মা ফাতেমা গেল বাড়ি ধীরে। পরের দিন গেল ফাতেমা হোসেনকে সঙ্গে নিয়ে, জামেলা বলে, জামেলা বলে, ও বুবু জান স্বামী রাধে সাগে, দুইজনের নেব বাঁকা তবেই দেখা হবে, দুইজনের নেব বাঁকা তবেই দেখা হবে। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা
যাবে জান্নাতে।
স্বামীর আদেশ নিয়ে জামেলা করলো দেখা শেষে, স্বামী টাকা কাঠু দিয়া গেল কাটে কাটিতে, স্বামী টাকা কাঠু দিয়া গেল কাটে কাটিতে। স্বামীর অপেক্ষায় কে, স্বামীর অপেক্ষায় বিবি জামেলা রইল ঘরে বসে, স্বামীর সেবা করে পালন যাবে জান্নাতে, স্বামীর সেবা করে পালন যাবে জান্নাতে। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে,
তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে।
দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে।